Mishkar Rannaghor তোমাদের সবাইকে স্বাগত। এই হচ্ছে ডাকখৈরি পাখি, আমাদের এখানে বা পুকুর পাড়ে ভর্তি দেওয়া হয়ে থাকে, তোমাদের দাদা ভাইরা ধরেছে। এই ডাকখৈরি পাখির আমি কালকেরে রান্না করব একটা সুন্দর রেসিপি, তার জন্যই ডাকখৈরি পাখিগুলো আমি কাটতে পারি না, তোমার দাদা ভাইরা কেটে দেবে। দেখুন বন্ধুরা, এই যে ডাকখৈরিগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছে, এবার পিচ করে নেবে। আমি পিচ করতে পারি না, তোমাদের দাদা ভাইরা পিচ করে দেবে। এবার এগুলো পিচ করে নেব। দেখুন বন্ধুরা, এই ডাক পাখিটাকে এইভাবে ছাড়িয়ে নিয়েছে তোমাদের দাদা ভাইরা, এই যে পিচ করে দিচ্ছে। এবার আমি এই পিচগুলো হয়ে গেলে রান্নার ধারে চলে যাব। এইভাবে সুন্দর করে পিচটা করে দিচ্ছে। বন্ধুরা, আমি এই ডাক পাখির মাংসটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে গ্যাসের উনুন ধারে চলে এসেছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার। এবারে আমি এটাকে একটুখানি ডাক পাখির মাংস যেরকম দেশি মোরগ হয় তার ওরকম শক্ত হয়, তার জন্য আমি এখানে একটা এ প্রেসার কুকার নিয়েছি। এর মধ্যে অল্প একটু জল দিয়েছি, একটু লবণ দিয়ে একটুখানি ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে মিশকা চান ধান করে রেডি হয়ে আমার সাথে বসে পড়েছে উনুন ধারে, রান্না করবে মিশকা আমার সাথে আজকে। মিশকা দেখো, আমি এর মধ্যে এই চিকেনটাকে দিয়ে দেব। আমি এই ডাক পাখি চিকেন কারি বানাবো। এর মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে দেব, দিয়ে একটুখানি আমি এটাকে ভাপিয়ে নেব। দেখুন, আমি এটাকে ভাপাতে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এই তিনটে সিটে মেরে আমি নামিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে জল ঝরিয়ে নেব। এই জলটা আমি এর মধ্যে দেব না, জলটাকে আমি ঝরিয়ে নেব। এইভাবে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি এদিকে গ্যাসের উনুনটাকে জ্বালিয়ে নিচ্ছি, নিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। এই ডাক পাখির মাংস খুব সুন্দর হয়, পুরো দেশি মুরগির মতো, কিন্তু এই গ্রাম অঞ্চলে এই ডাক পাখি পাওয়া যায়। আমার তোমাদের দাদা ভাইরা এই ডাক পাখিটা ধরে দিয়ে কেটে দিয়েছে, আমি এবারে বানাবো। দিয়েছে, এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দেব।
দিয়ে তেলটাকে একটু গরম করে নেব। এখানে আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে ফোড়নে দেব চার তিনটে ছোটো এলাচ, একটা শুকনো লঙ্কা আর গোলমরিচ চার পিস। দেখুন বন্ধুরা, এই ডাক পাখি চিকেনের মধ্যে একটু পেঁয়াজ বেশি দিতে হয়, তার জন্যে আমি বড় সাইজ তিন পিস পেঁয়াজ নিয়েছি। এর মধ্যে এটাকে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে আমি সুন্দরভাবে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দেব দু চামচ। দিয়ে পেঁয়াজ আর এই আদা রসুনটা আমি ভালোভাবে কষিয়ে নেব। এখানে চিকেনটাকে ভাপানোর সময় লবণ দেওয়া ছিল, আমি এখানে অল্প স্বাদ মতো লবণ দেব। আর লাল লঙ্কা গুঁড়ো এক চামচ দেব। এখানে আমি এই ভাপানো চিকেনটাকে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে অল্প অল্প করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই ডাক পাখি চিকেনের থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি ভেজে রাখা আলুটাকে দিয়ে দেব। দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। নিয়ে এখানে আমি দু চামচ হলুদ গুঁড়ো দেব।
দিয়ে আর একবার একটু কষিয়ে নেব। নিয়ে এখানে আমি চিকেন মশলা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কেটে রাখা টমেটোকে দিয়ে দেব। মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি অল্প সামান্য জল দেব, দিয়ে আমি ফুটতে দেব। দেখুন বন্ধুরা, এই ডাক পাখি চিকেন কারিটা আমার বানানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি একটুখানি টমেটো কেচাপ দিয়ে দিলাম। দিয়ে আর দেব ছাই গরম মশলা। ছাই গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু ঘি ছড়িয়ে নামিয়ে নেব। আমার চিকেন কারিটা রেডি। দেখুন বন্ধুরা, এই ডাক পাখির চিকেন কারি রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে বানিয়ে খেয়ে লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।